নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো দেখুন, মা ছেলে কোথায় যেন যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই জানাবো আপনাদেরকে। আমরা যাচ্ছি হসপিটাল। এই দেখুন দূর থেকে দেখাচ্ছি, এই যে আমাদের হসপিটালটা কিন্তু অনেক বড়। তো সেখানেই যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ছেলেকেও দেখাবো, আমাকেও দেখাবো। তো দুজনে দেখিয়ে ডাক্তার এখানে দাঁড়িয়ে রয়েছি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি এসে স্নান করে দেখুন খেতে বসে গেছি। অনেকটা বেলা হয়ে গেছে জানেন তো, আর খেতে ইচ্ছে করছে না। তো আজকে আমাদের মেনুতে আছে লাউ শাকের পোস্ত, এখানে আছে মোরলা মাছের ঝাল, মোরলা বলুন মোরলা বলুন যাই হোক সেই মাছের ঝাল, গেঁড়ি পোস্ত আর টমেটোর চাটনি। আর যেটা ছাড়া আমাদের বাড়ির খাওয়া অসম্পূর্ণ সেটা হচ্ছে পাতলা করে মুসুরির ডাল। তো গেঁড়ি পোস্তটা আমার বরাবরই ভালো লাগে। গেঁড়ি পোস্তর থেকে গেঁড়ি মাংসের মতন আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল বানাটা বেশি ভালো লাগে, কিন্তু গেঁড়ি পোস্তটাও মন্দ লাগে না। তো এখানে গেঁড়ি পোস্ত খাচ্ছি, এই যে গেঁড়িটা দেখুন বেশ ভালো লাগছে স্বাদটা। তো খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, অফিসের কাজও ছিল, সব কিছু সামলে এই যে এখন ঝাড় দিচ্ছি। এখন 5টা বাজে, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এই দেখুন ঝাড় দিতে দিতে আবার ডাক পড়লো, শুনে আসি দাঁড়ান। জানেন তো ওয়ার্ক ফ্রম হোম করি বলি না, বাড়ি অফিস দুটোই সমান তালে সামাল দিতে পারি, না হলে প্রচুর চাপ হয়ে যেত। আজকে যাই হোক নাচের ক্লাসটা নেই, তার জন্যই একটু আস্তে ধীরে কাজ করছি, নাহলে আমাকে এর অনেক আগে ঝাঁটপাট দিয়ে গুছিয়ে তারপর বেরিয়ে যেতে হতো। আমি কিন্তু বাইরে যাই, নাচের ক্লাসে যাই, যেখানেই যাই বলুন, আমার কিন্তু বাড়ির সমস্ত কাজ গুছিয়ে তারপরে যেতে হয়। তো এইখানে দেখুন ছেলে বলল, মা আমাকে একটু আজকে ইয়েপ্পি বানিয়ে দাও, আমি খেয়ে তারপরে পড়তে যাব। তো যাই হোক ওকে বানিয়ে দিচ্ছি। বানিয়ে দেওয়ার জন্য এখানে দেখুন কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। ওদিকে ও নদাদুর দোকানে গেছে ইয়াপ্পিটা আনতে। ওদিকে দেখুন পাখিগুলোর অবস্থা দেখুন, নিজেদের ছবি নিজেরাই দেখবে। এই দেখুন কাছে, আর ঠক করে দিবে। এই দেখুন, ওই দেখুন, দেখেছেন, নিজেদের ছবি দেখে নিজেরাই ঠক করে দেবে। ওইদিকে দেখুন আমার ছেলে কিন্তু ইয়াপ্পি কিনে নিয়ে চলে আসছে।
তো এইদিকে জল যেহেতু ফুটে গেছে, বেশিক্ষণ সময়ও লাগবে না। প্যাকেট কেটে ফুটন্ত জলের মধ্যে এপির নুডলস আর মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু খুব বেশি গাঢ় আমার ছেলে পছন্দ করে না, একটু সিপি সিপি খেতেই বেশি পছন্দ করে। ওর মন মন খুশি আর কি, মানে কখনো গাঢ় বলবে মামকে একটু গাঢ় করে দাও, কখনো বলবে ঝুরঝুরে করে দাও, কখনো পেঁয়াজ দিয়ে ওই হয় না চাউমিনের মতো, ওইরকম কখনো বলবে করে দাও। তো আজকে একটু সুপি সুপিয়ে বানাচ্ছি, একটু রস রসে থাকবে। এই যে কাশিটাই নামিয়ে নেবো। তো কাশিতে নামিয়ে নিয়ে ছেলেকে চলে খেতে দিয়ে দিই। তো ছেলে খেয়ে নিক। ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।